Good morning বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিন্টু, আপনারা দেখছেন আইডেন্টিটি ব্লগ the YouTube channel. তো চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে স্বাগত। আশা করি আপনাদের সব পোষা পাখিগুলো সব সুস্থ সবল আছে। তো আজকে সকাল থেকে বৃষ্টির ওয়েদার, তো এই বৃষ্টির ওয়েদারে আপনারা পাখিকে ভালো করে যত্ন রাখবেন, লক্ষ্য রাখবেন। পাখি যদি হাঁড়ির ভেতরেও থাকে, হাঁড়ি থেকে বের করে দেখবেন পাখিগুলো কোনো লুজ মোশন লেগেছে কিনা বা ডায়রিয়া লেগেছে কিনা। কারণ এই ওয়েদারে আপনার ওয়েদার চেঞ্জ হয়, তখনই পাখিদের সমস্যা বেশি হয়। হঠাৎ গরম থেকে ঠান্ডা, তো একে তখনই সমস্যাটা হয়। আপনারা একটু লক্ষ্য রাখবেন। এবং যদি পাখি হাঁড়ি দেন, হাঁড়ির ভেতরে যদি পাখি বসে থাকে, তখনই দেখবেন বের করে পাখির কোনো লুজ মোশন লেগেছে কিনা। তো আমার টপিক আজকের, পাখিকে রেস্ট দেওয়ার পরে, মানে পাখি যখন রেস্টে থাকে তারপরে পাখিকে যে ভাঁড় দিলে সেই ভাঁড়ে আদৌ কি ডিম পাড়ে বা কী হয়, সেটাই দেখানোর ব্যাপার আজকের। আমি সেটাই আপনাদেরকে দেখাবো যে পাখিকে আমি রেস্টে রেখেছিলাম 2 মাস। তো পাখিকে রেস্ট দেওয়া দরকার। সারা বছর আপনি প্রোডাকশান করালে পাখির ওদের কোনো এনার্জি থাকবে না, ওরা তখন অ্যাগ্রেসিভ হয়ে যাবে, তখন নিজের বাচ্চাকে নিজে কামড়ে দেবে, নিজের ডিম নিজে খেয়ে ফেলবে। পাখিকে রেস্ট দেওয়া অবশ্যই দরকার, পাখিকে রেস্ট দেবেন। যদি সারা বছর প্রোডাকশান করান, অন্তত বছরে 2 মাস রেস্ট দেবেন, নয় বৈশাখ জ্যৈষ্ঠী, নয় চৈত্র বৈশাখ, এই দুটো মাস আপনি অন্তত রেস্টে রাখবেন পাখিকে। তাহলে পরে দেখবেন পাখিদের বডির স্ট্রেংথ খুব ভালো থাকবে এবং পাখিরা ভালো বাচ্চা তুলবে এবং ভালো ডিম বাচ্চা করবে, ঠিক আছে? তো দেখে নেব আজকের আমি পাখি 2 মাস রেস্টে রেখেছিলাম, চৈত্র মাস থেকে বৈশাখ মাস পর্যন্ত পুরো রেস্ট দিয়েছিলাম। আবার অনেক পাখি বৈশাখ থেকে জ্যৈষ্ঠ মাস পর্যন্ত রেস্টে রেখেছিলাম। তো সেই সব পাখিগুলো দেখব, প্রত্যেক পাখিকে ভাঁড় দিয়েছি, তো ভাঁড় দেওয়ার পরে কি হলো আমি সেটাই দেখব, সেটাই নিয়ে আজকের টপিক। চলুন দেখে নেওয়া যাক। দেখুন, এটা একটা নতুন কালার কম্বিনেশন, একদম লাইট সিগ্রিনের মধ্যে, একদম লাইট সিগ্রিন কালার, ঠিক আছে? এর আগেও প্রোডাকশান করেছে। তো যে আমি চৈত্র মাসের 15 তারিখ থেকে রেস্টে বসিয়েছিলাম, তারপরে একে ভাঁড় দিয়েছি জ্যৈষ্ঠ মাসের 15 তারিখের মধ্যে। তো প্রায় মাস দুয়েক রেস্ট পাওয়ার পরে এ কিরম রেজাল্ট করেছে দেখুন। দেখুন, 5টি ডিম পেড়েছে, 5। তো এটি একদম নতুন কম্বিনেশন কালার, এই কালার আমার কাছে আগেও ছিল না, নতুন নিয়ে আসা হয়েছিল, নতুন প্রোডাকশন একদম। একেও আমি জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে ভালো লাগিয়েছিলাম, নতুন জোড় লাগা, জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে ভালো লাগিয়েছি। তো এও দেখুন, এও নতুন, একদম নতুন পাখি, নতুন পেয়ার আছে একটা, একে আমি রেডি করে ভাঁড় দিয়েছিলাম। তো এও ভালো প্রোডাকশান করেছে। এও দেখুন 4টে ডিম পেড়েছে, দেখা যাচ্ছে, এই দেখুন 4টে ডিম পেড়েছে, অলরেডি একটা ফোটানো হয়ে গেছে বাচ্চা। একটি গ্রিন কম্বিনেশান বদ্রি পাখি, একে দিয়েছিলাম জ্যৈষ্ঠ মাসের 15 তারিখের দিকে ভাঁড় দিয়েছিলাম। তো এও 4টে ডিম পেড়েছিল, একটু অসুস্থ ছিল, তারপরে হচ্ছে মেডিসিন ফেডিসিন খাইয়ে একে ঠিক করেছি, করে একে 4টে ডিম পেড়েছিল, অলরেডি একটা বাচ্চা ফুটিয়ে ফেলেছে, ঠিক আছে।
চলুন পরেরটা দেখে নেব। বন্ধুরা, এটাও দিয়েছি আষাঢ় মাসের 5 তারিখের দিকে ভাঁড়। তো দেখুন, এটা একটা হোয়াইট অ্যালবিনো বদ্রি পাখি। এটা ডিম পেড়েছে 3 3 6 2 8টা ডিম পেড়েছে। এই 8টাই বাচ্চা কিন্তু তুলবে, 8টাই ডিমই ফোটাবে, আপনাদের দেখাবো আপনাকে। 8টাই ডিম যখন ফোটাবে আপনাকে সেটাও সেই ভিডিওটাও দেখাবো। 8টাই বাচ্চা তোলে এই পাখিটা, ঠিক আছে। চলুন এর পরেরটা দেখে নেওয়া যাক। এটা একটা ক্রিম কালার ও স্কাই কালার কম্বিনেশনের বদ্রি পাখি। এটিকে দিয়েছিলাম জ্যৈষ্ঠ মাসের লাস্টের দিকে ভাঁড় দিয়েছিলাম। তো এটিও 4 2 6টা ডিম পেড়েছিল, অলরেডি দুটো বাচ্চা ফুটে গেছে, ঠিক আছে। একে একটু আগেই ভাঁড় দিয়েছি, কারণ এ হচ্ছে রেস্ট পেয়েছে অনেক একটু আগে থেকে, চৈত্র মাসের মাঝামাঝি থেকে রেস্ট পেয়েছে। তারপরে হচ্ছে আপনার হচ্ছে জ্যৈষ্ঠ মাসের লাস্টের দিকে ভাঁড় দিয়েছি। তো এও 6টা ডিম পেড়েছে, দুটো ডিম অলরেডি ফুটিয়ে ফেলেছে। চলুন পরেরটা দেখি।
দেখুন, এটা একটি হোয়াইট অ্যালবিনো, এটারও আষাঢ় মাসের 1 তারিখে ভাঁড় দিয়েছিলাম। তো এই ডিম পেড়েছে 6টা, ঠিক আছে। এও মোটামুটি সবাই প্রোডাকশান করেছে, এও 6টা ডিম পেড়েছে।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তো একটু লাইক কমেন্ট করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও পেতে। এরপরে একটি নতুন ভিডিও নিয়ে আসবো ফের কালকেরে, তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আজকের মতো এখানে শেষ করছি, টাটা।